আসসালামু আলাইকুম, আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। বিকালের নাস্তা হিসেবে ঝটপট তৈরি করে ফেলবেন। রেসিপিটি হলো ডালপুরি। চলুন দেখে আসি এটা কিভাবে তৈরি করতে হবে। প্রথমে ডাল ধুয়ে নিয়ে আমি সাদা গোলমরিচের গুঁড়ো দিলাম, লবণ দিলাম, একটু হলুদ দিলাম সামান্য কালার হওয়ার জন্য, দিয়ে সিদ্ধ করে নিব এটাকে। ঢাকনি দিয়ে ডালগুলোকে সুন্দর করে সিদ্ধ করে নিব। দেখুন সিদ্ধ হয়ে গেল। একটি পাত্রে 2 কাপ ময়দা নিয়ে নিলাম। এবার আমি ময়দার মধ্যে একটু লবণ, একটু কালো জিরা আর একটু তেল নিয়ে নিব। তেল দিয়ে মেখে নিব, সব ময়দাগুলো মেখে নিয়ে তারপরে একটু একটু পানি দিব। ডোটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি কিছুক্ষণ ঢাকনি দিয়ে ঢাকার দিব। মিনিট রাখার পর আমি ঢাকনিটা খুলে দেখুন, এবার আমি আবার মেখে নিব ভালো করে। মেখে নিয়ে তারপরে এটাকে আস্তে আস্তে কাটবো, পিস পিস করব। এটা এখন আমি এর ভিতরে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বেলে নিছি, নিয়ে এর ভিতরে ডাল দিব। ডাল দিয়ে দেখুন এভাবে মুড়ে দিবেন, মুড়ে দিয়ে সামান্য একটু বেলবেন, যা সামান্য বেলবো। এই যে খেয়াল রাখতে হবে, আস্তে আস্তে বেলবেন যাতে ডালগুলো বের না হয়। দেখুন আমার বেলাটা কেমন হয়েছে। আমি এক এক করে সবগুলো বেলে নিলাম। এখন আমি এগুলো গরম তেলে একটা একটা করে ছাড়বো। এটা উল্টে পাল্টে নিচ্ছি, নিয়ে এটা ফুলে একটু লাল লাল হবে, তারপরে নামাবেন। আমি নামিয়ে নিব এখন একটা একটা করে। এই যে লাল হয়ে গিয়েছে, নামিয়ে নিব। এরকম করে এক এক করে সবগুলো ভেজে নিব। আমার সবগুলো এখানে ভাজা হয়ে গিয়েছে। এটা ফাইনাল লুক, দেখতে সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।